তাহলে কি সৌর হাত থেকে দেশকে স্বাধীন করে নিজেই দুর্নীতিতে জড়িয়েছেন হাসনাদ আমি এই হাসনাত আব্দুল্লাহ আমার এই এই সম্পদ আছে আমার বাবার এই সম্পদ আছে যে সে অল্প দিনে এক হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে কেমন হয়েছে কি হয়েছে যে টাকা নিয়ে নয় ছয় করা হচ্ছে তাহলে যে ডক্টর ইউনুস একশো কোটি টাকা বাংলাদেশে আনলেন এই টাকাগুলো কোথায় গেল সার্জিত হাসনাদের গাড়ির পিছনে কি একশো কোটি টাকা খরচ হয়ে গেল হাসানা সার্জিত এরা কিন্তু রক্তের সাথে বেমানি করছে দর্শক শ্রোতা হাসনাত আবদুল্লাহ আশি লাখ টাকার গাড়ি কোথায় পেলেন বিএনপির নেতা হয়ে সংসার চালাইতে হিমশিম খাচ্ছে অথচ সমন্বয়ক হয়ে কোটি টাকার গাড়িতে চড়ে বেড়াচ্ছে হাসনাত আবদুল্লা তাহলে কি অবৈধ টাকার পাহাড় বানিয়েছেন হাসনাত আব্দুল্লাহ সকল বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা সকল খুটি নুটি জানতে পারবেন যে আসলে সমন্বয়করা অবৈধ টাকার পাহাড় বানিয়েছেন কি না দর্শক শ্রোতা ইতিমধ্যে সমন্বয়কদের মধ্যে অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এবং শারজি সালাম এই দুইজন সমন্বয়কের নামে অবৈধ টাকার অভিযোগ এসেছে এই বিষয়ে বিশেষভাবে বক্তব্য দিয়েছেন সেই বিশেষ বক্তব্যগুলো শুনলেই আপনারা সকল খুঁটিনাটি জানতে পারবেন তাহলে চলুন সেই বিশেষ বক্তব্যগুলো আগে দেখে আসি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন বলেছিল যে এই অন্তর্বর্তীকালীন সরকারে যে থাকবে সাত দিনের মধ্যে তাদের সম্পদের হিসাব দেবে আজ পর্যন্ত কি দিয়েছে ভাই দেয়নি আমি বলি আসুন আপনারা যারা আবার রাজনীতি করতে চান আপনারা যারা এর বড় বড় কথা বলেন আপনারাও প্রকাশ্যে বলেন যে আমি এই হাসনাদ আবদুল্লাহ আমার এই এই সম্পদ আছে আমার বাবার এই এই সম্পদ আছে আপনি ছারজিদ আপনিও বলেন এবং যারা উপদেষ্টারা আছেন আপনারা একটু প্লিজ সাত দিন তো চলে গেছে অনেক আপনারা এই সামনের সাত দিনের মধ্যে দেন এই ডিসেম্বরের মধ্যে দেন এবং আপনারা যারা আমলা আছে আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদেরকে দেওয়ার আইলে বুঝতে পারবেন বিএনপির প্রত্যেকটা নেতা কর্মীর কাছে কত সম্পদ আছে তারা জনগণের জন্য কি করে আর আপনারা কি করতেছেন আমি তো একজন উপদেষ্টা নাম বলে মানে শুনতেছি যে সে অল্প দিনে এক হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে কেমন হয়েছে কি হয়েছে তার বাবা মনে করেন বেশ ভালো কাজ করতেছে এই যা করা লাগে তাই আমি মনে করি যে এখান থেকে ফিরে আসতে হবে এগুলো করা যাবে না এখনও শহীদের রক্তের দাগ শুকায়নি আমরা সেই রক্তের উপর দাঁড়িয়ে আছি তোমাদের দল করার অধিকার আছে নির্বাচন করো তোমরা তিনশো আসন পেয়ে তোমরা নির্বাচিত হও এখন তোমাদের যদি কার্যক্রম থাকে এই জন্য আমি মনে করি যে যত সময় এই নির্বাচন নির্বাচিত সরকারের কাছে না আসবে এই ভারত ষড়যন্ত্র করতে থাকবে এই ভারতের ষড়যন্ত্র থেকে রেহাই পেতে হলে এই সরকারের যে জিনিসগুলো করার কথা ছিল সেটা কিন্তু করেনি ওনাদের বাজার দর নিয়ন্ত্রণ করার কথা ছিল করতে পারেনি আইন শৃঙ্খলা কঠিনভাবে আপনার নিয়ন্ত্রণ করার কথা ছিল করতে পারেনি আমলারা এখনো ওই আওয়ামী লীগের তারা বসে আছে সেইটাও করতে পারেনি আপনারা এটা না করে কিভাবে ভালো কিছু আশা করেন আজকে ভারত এই অনির্বাচিত সরকারের জন্য একেবারে তারা সবসময় ষড়যন্ত্র করতে থাকবে আমি তো আশ্চর্য হয়ে যাই যে ভারতে আমাদের বাংলাদেশের লোক চিকিৎসা না গেলে ওই চিকিৎসকরা ভিক্ষা করা লাগে যে ভারতে ওই সমস্ত যে পর্যটনে যদি আমার বাংলাদেশ থেকে লোক না যায় ওগুলো সব বন্ধ হয়ে যায় পরিবহন শেষ আবাসিক শেষ খাবার হোটেল শেষ সেইখানে তারা হুঙ্কার দেয় ইতিমধ্যে কিন্তু আপনারা দেখেছেন যখনই বাংলাদেশ থেকে যাওয়া বন্ধ করে দিয়েছে ওই দেশের বিভিন্ন মিডিয়াতে প্রচার করা শুরু করছে তাদের বাজারঘাট বন্ধ হয়ে গেছে হোটেল বন্ধ কোনো জায়গায় ব্যবসা নাই এবং আন্দোলন করতেছে ওখানে আলুর ফেলে আলু পচে যাচ্ছে পেঁয়াজ পচে যাচ্ছে সেইগুলো ফেলে আন্দোলন করতেছে এবং বলতেছে যে মুদিরে ধর এবং বলতেছে ওই শুভেন্দ্র অধিকারীরা ধরো এবং সাংবাদিকরা পর্যন্ত বলতেছে অন্য দল বলতেছে ইতিমধ্যে তারা সোচ্চার হয়ে গেছে সেই ভারতকে আমরা কেন ভয় পাবো এই জন্যই ভয় পাই যে অনির্বাচিত সরকার আসলে এরকম ভারত কেন শেখ হাসিনা যেখানে বসে আছে আপনারা জানেন যে আমি মাঝে মাঝে হাসি ঠাট্টা করে বলি যে ওই এটা পাগল যেন মুখর রঞ্জন এই সে দেখি লাভ দেয় চিৎকার করে এদিকে যায় বাংলাদেশ থাকবে না বাংলাদেশ থাকবে না আরে তোর বাবার কি বাংলাদেশ থাকবে তোর বাবার বাংলাদেশ তুই যে কথা বলো এটা মনে হয় যে শেখাছিনে আগে ওই যখন আপনার ওই ওনার পররাষ্ট্রমন্ত্রী প্রথম বললো যে ভারতের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক উনি মিসকি মিসকি হাসে শেখাছি না আরাম পায় একটু আরাম পায় যে আমার স্বামী বড় আমি একটু ছোট এরপর আবার বলে যে তাদের সাথে আমাদের ভারতের জয় আমাদের জয় ভারতের স্বাধীনতা আমাদের স্বাধীনতা আমাদের ভালো ভারতের ভালো এই কথা বলছে এখন কি তাইলে তুমি ওই আগে স্বামী স্ত্রী স্বামী স্ত্রী শুনেছিলাম সেই জন্য তার জন্য যৌতুক কা চিটেগাং ভারত নিয়ে যাবে পনেরো সেকেন্ড নাকি লাগবে আরে বাবা আমাদের বাংলাদেশের মানুষ আলা আলাপ আলোচনায় বিয়েটিয়ে হলে গিফট টিফ দেয় যৌতুকটা গিফট এখন তোমার এই মেয়ে তো পালাইয়ে গেছে পালাইয়ে গেলে মেয়েরে তো কিছু দেওয়া হয় না হয় পালাই পালাইয়ে গেছে এই মেয়ের দেওয়া হয় না এই সমস্ত ভণ্ডামি ছাড়ো বাংলাদেশ সমানে সমান চায় আমার নেত্রী বেগম খালদা জিয়া বলছে ভারতের সাথে আমরা সম্পর্ক রাখতে পারি বন্ধুত্ব সম্পর্ক এটা সমানে সমান হবে কোনো রত জানু বা কোনোরকম আমরা এই দাসত্ব আমরা গোলামির মতো থাকতে চাই না এভাবে যদি হয় এবং সেটাই হবে জানেন যে ভারতের আশেপাশে কোনো প্রতিবেশীর সাথে ভারতের সুসম্পর্ক নাই মিত্রতা নাই এশিয়া মহাদেশের মধ্যেও কারোর সাথে সম্পর্ক নাই তাই ভারত যদি আমাদের দিক একটা চোখ টাকায় ওর দিক চোদ্দোটা চোখ তাকাইবে এবং আমাদের দেশে যদি কোনোরকম ক্ষতি করার চেষ্টা করে ভারত কাছের ঘরের মতো ভেঙে চুরমার হয়ে যাবে এটা সত্য আপনারা বিশ্বাস বিশ্বাস করেন কিনা জানি না কোনো এশিয়া মহাদেশের মধ্যে দল দেশ নাই তাই আমি মনে করতেছি ভারতের এই আধিপত্য বেশি দিন থাকবে না যদি নির্বাচিত একটা সরকার আসে এবং বাংলাদেশে তাহলে অবশ্যই সেই নির্বাচিত সরকার ভারতকে দাঁত ভাঙা জবাব দেবে ইতিমধ্যে দেখেছেন যে বিডিআর হত্যা পরিকল্পিতভাবে ভারত করেছিল বিভিন্ন বলেছে আজকে সেই এর সাবেক মহাপরিচালক যিনি ব্রিগেডিয়ার জেনারেল ফজলুর রহমান বোঝায় ওনাকে একটা কমিশনের প্রধান করেছে এবং উনিশ একশো আটান্ন জন বিসিএ বিএসএফকে হত্যা করেছিল বাংলাদেশে ঢোকার জন্য অবশ্যই এই বিচারও দাঁত ভাঙ্গা জবাব হবে এই দাঁত ভাঙ্গা জবাবে শেখ হাসিনা সহ তারা তো এটা আওতায় আসবেই ভারতেরও অনেকে এটা আওতায় আসতে হবে আপনারা দেখেছেন যে আন্দোলনের সময় হেলিকপ্টারে ধুতি পরা এই ভারতের লোকজন সেখানে তাদের দ্বারা গুলি করাইছিল ইতিমধ্যে আমরা শুনতে পেয়েছি ভারতের বিভিন্ন সামাজিক মাধ্যমে যে শেখ হাসিনাটা কি চেয়েছিল যে বাংলাদেশকে তোমরা ঢাকায় অ্যাটাক করো দিল্লিকে বলেছিল অর্থাৎ এই শেখ হাসিনা বা আওয়ামী লীগের দেশপ্রেম নাই তারা শুধু টাকা পয়সা অবৈধভাবে নিচ্ছিল সেইটাই ছিল তাদের মূল কাজ আসিফ এবং নাহিদ তারা বলছে যে না আমরা কোনো রাজনৈতিক দল করবো না পাশাপাশি এই হাসনাত এবং সার্জিত বলেছিল কোনো দল করবে না কিন্তু জনগণের কত ছিল যে আসলে করবে তা আমরা দেখলাম যে সৎ কথা শুরু থেকেই বলতে পারেনি এবং আমার মনে হচ্ছে যে ওদের যে ওস্তাদ ওনাদের ওদের সরি ওনাদের যে ওস্তাদ সেই ওস্তাদ মনে হয় ভালোভাবে প্রাপ্ত না এই জন্য এই বারবার ঘুরিয়ে ফিরিয়ে বলেছো ওরা প্রথমেই বলতে পারতো যে অবশ্যই এটা রাজনৈতিক দল হতেই পারে স্বাভাবিক হ্যাঁ আমাদের তো রাজনৈতিক অধিকার আছে তাই আজকে যে কথাগুলো বলতেছে এই কথাগুলোর প্রেক্ষিতে আমি আপনাকে বলতে চাই যে ওরা বলছে যে একটা এই ফেসিবাদ বা একটা স্বৈরাচার গেলে আরেকটা স্বৈরাচার এখানে হয়তো বা আপনারা ধরে ধরে নিয়েছেন যে বাংলাদেশে এখন সর্ববৃহৎ দল হচ্ছে বিএনপি এরপর জামাত এই জামাত বিএনপি যে কোনো একটা দল আসবে তাদেরকেই বলতেছে এখন আমি আপনাকে প্রশ্ন করতে চাই যে এই বাংলাদেশে ষোলো বছর এবং সরকার ছিল ছিল না দুই দুই বছর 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 এই দর্শক শ্রোতা আশা করি সকল বক্তব্য আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং বিস্তারিত বুঝতে পেরেছেন সমন্বয়করা অল্প সময়ের মধ্যে এক হাজার কোটি টাকার মালিক হয়েছেন তাহলে কি এই টাকা আসলেই অবৈধ আপনাদের মতে কি আসতেছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লাগবেন এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন তো ধন্যবাদ সকলকে নেক্সট ভিডিওতে দেখা হবে আল্লাহ হাফেজ